গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে একটু প্রচণ্ড তাড়াহুড়া ছিল, মেয়ে ছটার সময় উঠে পড়তে চলে গেছে, ছটায় যায় ও দেড়টায় আসে, ওকে টিফিন টিফিন করে দিতে হয়। দেখো এসছে বাড়িতে, ততক্ষণ উঠে আমি কাজকর্ম সেরে রান্না বাড়া করে নিয়েছি, কারণ ছেলে আবার বারোটায় যাবে খেয়ে। ছেলে স্নান করে পুজো দিয়ে চলে গেছে পড়তে, খেয়ে দে। আর আমি এদিকে দেখো তিন বালতি ভিজিয়েছি জামা কাপড়, সেগুলো কেচেছি। বেলা হয়েছে, শীতের দিনে বেলা তো পারা যায় না, বেলার সাথে একটু রোদ থাকতে থাকতে ছাদে দিয়ে দেবো। হয়তো আজকে আর শুকাবে না, এখন দেই, আবার পরে তুলে নেবো। ওই দেখো দুটো বাজে, এই দুটো বাজে, দুটো বাজে এখন। যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে তোমাদের কাকু এক বালতি নিয়ে গেছে ছাদে, আমিও আর দু বালতি আছে নিয়ে যাই, ছাদে নিয়ে যাই। মেয়ে এসছে, মেয়েকে ভাত দিয়ে গেলাম। চলো ছাদে যাই, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। এই ভিডিওটা হয়তো আজকে শেষ হবে না, কারণ বেলা দুটো বাজে শুরু করলাম, দেখি কত দূর চালানো যায়। চলো সাথে থাকো, দেখতে থাকো। আর কী কী রান্না হয়েছে বন্ধুরা দেখাই আজকে। চলো আজকে কী কী রান্না করেছি, কারণ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজ ভাত বেড়ে রেখেছি, মেয়ে খাবে। জামা কাপড় কাছে মুখটা ভেঙে গেছে, যাক মুখে। এই যে মেয়ে পেঁয়াজ দিয়ে ডাল আর ডিম খুব ভালো খায়, দুদিন ধরে খাচ্ছে না, সবজি খাওয়াচ্ছি, তাই আজকে এটা দিতেই হবে ওকে। তাই যে মেয়ের ভাত, এই বসা পর, ভাত বেড়ে দিচ্ছি। আর এখানে আছে আলু ফুলকপি ভাজা, এখানে আছে বেগুন পোড়া। বন্ধুরা বেগুনটা কালকে পুড়িয়ে রেখেছি, আজকে রবিবার, আজকে পোড়াইনি, কালকে পুড়িয়ে রেখেছি, আজকে মাখালাম। আর লাগেনি বেগুন পোড়াটা, বেগুন পোড়া। আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে ডাল। আমার ননদ পেঁয়াজের ডাল খায় না, তাই তার জন্য পাঁচ ফোড়ন দিয়ে আলাদা করে ডাল করেছি। আর এটা হচ্ছে আমাদের পেঁয়াজের, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। চলো এই মেনু আজকে। চলো ছাদে যাই, ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে যাই, মেলে দিয়েছি। তোমার কাপড় একা একা কষ্ট হবে তো, তিন বালতি, এক বালতি নিয়ে গেছে আর দু বালতি, এই দেখো, এই দেখো দু বালতি ভর্তি আছে। চলো ছাদে যাই। চলো যাবো কি করে রে সোনা, তেলটা কি করলাম বাবারে, কি ভারী হয়েছে তেলের বোতলটা। হাত দিয়ে, হাত দিয়ে খেতে বসবি।
দাঁড়াও,
হ্যাঁ
ভিডিও করে ওখানে কি একটা গেছে তো।
আমাকে উপরে একটা বালতি নিয়ে না মা, উপরে দিয়ে একটু কিছু পাই না।
ওখান থেকে বাবা নিয়ে নেবে। মেয়ে লিফট অব্দি দিয়ে গেল, ওখানে ছাদে তোমাদের কাকা আছে, ওখান থেকে আমাকে নিয়ে নেবে। চলো এর থেকে বেরিয়ে গেছে, ওই এক বালতি থাক, ওটা নিয়ে যাবে তোমাদের কাকু এসে। এটা নিয়ে আমি যাওয়ার চেষ্টা করি, পারবো কি না জানি না, না সিঁড়িতে উঠতে পারবো না। থাক, দুটো বালতি থাক, এইখান থেকে নেমে নিয়ে যাবে। চলো চলো সে বন্ধুরা, এ দেখো এই কম্বল টম্বলগুলো সব আজ ধুইনি, ভেবেছিলাম ধোবো কিন্তু ধুইনি, এটা আলাদা রাখো না।
কোথায়?
এই কম্বল তিনটে রোদ্দুরে দিয়েছে, এই যে চাদর এগুলো সব ধুয়ে দিয়েছি, এগুলো এই যে জামা কাপড় এখানে সব ধুয়ে দিয়েছি। এগুলো আমাদেরগুলো দড়িতে আছে, দড়ি টানাও নি,
না না না, যা।
আমি দেখছি। চলো বালতি দুটো নিয়ে আসো আগে। ওই যে আবার মশারিও আছে, ওই যে মশারিটা ধুয়ে দিচ্ছি, এটা আগে দিতে হয় না, এসে এক ঘন্টা হয়ে গেল, মশারিটা দিলে এতক্ষণ শুকিয়ে যায়। এগুলো ভাঁজ করছে, রাগ হবে না কেন? চলো আমি মশারিটা দিয়ে নেই। ঠিক আছে বন্ধুরা, এই যে তিন বালতি এই চাদর, এগুলো সব আমাদের। হুম, এগুলো আমাদের সব, দেখছো এই দড়িতে। এইটা অনেকেরই আছে জামা কাপড়, যাকগে। এই যেগুলো কম্বলগুলো ভাঁজ করা কম্বলগুলো সকালে দিয়ে গেছে। এটা হচ্ছে বিড়ালের কম্বল, আলাদা আছে। এগুলো আমাদের রোদ্দুর দিয়েছে, সব এগুলো আমাদের কেচেছি। ঠিক আছে বন্ধুরা, তেল দাও, গা হাত পায়ে তেল দিলাম, একটু রোদ্দুরে বসি। আজ রোদটা ভালোই আছে ছাদে, একটু রোদ্দুরে বসি, তারপর নিচে যেয়ে খাওয়া দাওয়া করবো। মেয়ে খাচ্ছে নিচে, ছেলের খাওয়া গেছে, আমাদের বাকি। মশারিটা এখানে এইভাবে দিয়ে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বেলা হয়ে গেছে, আড়াইটার মতো বাজে, ওখানেই তো রোদটা যাবে সব। আরে শুকিয়ে যাবে, রেখে দাও, ছেড়ে দাও। ছাদে গিয়ে একটু তোমাদের কাকুর সাথে ঝগড়া করলাম, এক ঘন্টা হলো ছাদে এসে মশারিটা দিলে শুকিয়ে যেত, রোদ পড়ে যাবে না, বেলা হয়ে গেছে। যাই হোক মশারিটা দিয়ে দিলাম, শুকিয়েও গেছিলো। একটু ছাদে গিয়ে সমস্ত কিছু দেখলাম, ভালোই লাগে ছাদে গেলে। বন্ধুরা ছাদের থেকে এসে যে তোমার সাথে সাথে ছাদে দেখা হয়েছিল, ছাদের থেকে এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। এখন উঠেছি, একটু মুড়ি মাখিয়েছি সন্ধ্যের সময়।
একটু মুড়ি খেতে ইচ্ছা করছে, চা খাওয়াও হয়ে গেছে কিন্তু আজকে, তোমাদের কাকুই চাটা আজকে করে দিয়েছে। ভালো লাগে ঠান্ডার মধ্যে একটু মাঝে মাঝে কেউ করে টোরে দিলে। চা খেয়েছি আর একটু খিদে খিদে পাচ্ছে। আর মুড়ি মাখাচ্ছি, কীভাবে মাখাচ্ছি দেখো মুড়িটা। কেউ খাবে না, ছেলে মেয়ে কেউ খাবে না, আমি খাবো একা। সবাইকে জিজ্ঞেস করলাম, মাখাচ্ছি যে খায় খাবে, কী কী দিয়ে মাখাচ্ছি দেখো। এই দেখো টেস্টি টেস্টি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আচারের তেল আর হচ্ছে ডালমুট, চানাচুর। একটু ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে একটু মুড়ি দিয়ে মাখাবো, দেখ শুধুও ভালো লাগে এটা। হয়েছে হেবি। তোর মুড়ি দেই, কে কে খাবে বন্ধুরা মুড়ি চলে আসো। দারুণ বন্ধুরা মুড়িটা খেতে, চলো খেয়ে নি মুড়িটা। ছেলে ওর বাবার সাথে এক জায়গায় গেছে, ছেলে খাবে না, মেয়ে আছে দেখি মেয়েকে জিজ্ঞেস করি যদি মেয়ে খায়। বিদিশা কিরে, চল মুড়িটা খেয়ে নি তারপর দেখাচ্ছে। তারপর ভিডিওটা এডিট করবো তোমাদের জন্যে, ভিডিওটা এডিট করে রেডি করব। বন্ধুরা চলে আসলাম পরের দিন। ভিডিওটা কালকে শেষ করিনি, শেষ হয়নি, কন্টিনিউ হয়নি, অনেক বেলা করেই তো শুরু করলাম। যাই হোক চলে আসলাম সকালবেলা, কাজকর্ম সেরে নিয়েছি সমস্ত রকম, ঘর দর ঝাড়টার হয়ে গেছে। তারপর একটা কাজ নিয়ে বসলাম, দেখো কী নিয়ে বসলাম ভাবি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চাটা খাওয়া হয়ে গেছে। দেখো সন্ধ্যে দিতে গেলে হাত দিয়ে ছেঁড়া যায় না বন্ধুরা, এখন দাও দিয়ে ছোটো ছোটো করে এগুলোকে কাটবো, কেটে বস্তায় ভরে রেখে দেবো। আজ তিন চার মাস ধরে বলছি বন্ধুরা তোমাদের কাকুকে এগুলো কেটে দিতে, ঠিক আছে, কিছুতেই কেটে দিচ্ছে না। নিজের কাজ নিজেকেই করতে হবে বন্ধুরা, তোমাকে কেউ তোমার ভালো মন্দ দেখবে না। মাথা অপারেশন হয়েছে সবে আমার ছ মাস হয়েছে বন্ধুরা। এই যে দাওয়ের ঝাঁকুনিতে না প্রচণ্ড মাথাটা ব্যথা করে, সেই জন্য আমি কাটিনি, কিন্তু কিছুতেই কেটে দিচ্ছে না। দশ টাকা করে বান্ডেল বাজার থেকে কিনে নিয়ে আসি, দুদিন দেওয়ার পর তিন দিনের দিন আর ছোবা থাকে না। কত ছোবা ঘরে পড়ে রয়েছে, এগুলো একটু কেটে দিলেই হয়ে যায়। আমার আমি সবসময় কেটে নিয়েছি, আমাকে কোনো দিনই দেয়নি, কিন্তু এই মুহূর্তে তো একটু অসুবিধা হয়। তা যাই হোক, নিজের কাজ নিজেই করে নিলাম, আর অন্যের অপেক্ষা না করাই ভালো।
হয়ে গেছে বন্ধুরা কাটা, দশ মিনিট লাগলো, ম্যাক্সিমাম বারো মিনিট। কি বলবো, যতক্ষণ পারবে বন্ধুরা নিজের কাজ নিজে করবো, অন্যের ওপর ডিপেন্ড করবে না, ঠিক আছে? সে ঘরের স্বামী হোক আর যেই হোক, ছেলে মেয়েই হোক, যতক্ষণ ক্ষমতা আছে। আজকে এইটুকু কাজ করার জন্যে, এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এইটুকুনি কাটার জন্যে আজ চার পাঁচ মাস ধরে দশ টাকা এক বান্ডেল থাকে বন্ধুরা, এই কটা থাকে এক বান্ডেল দশ টাকাতে কিনে আনি, মানে দুদিন দিলে আর তিন দিনের দিন থাকে না। এনে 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 জ্বালাচ্ছি। এই যে এরকম বড় যে ঝাঁকুটিটা দেয় না, এটা মাথায় লাগে, একটা মাথায় ব্রেন অপারেশন হওয়া তো মুখের কথা না, মাথায় ঝাঁকুনি লাগে। কিন্তু উপায় নেই, বলতে বলতে তিন চার মাসের ওপরে হয়ে গেল, আমাকে করে দিচ্ছে না। এর বাধ্য হয়ে আমি আজকে বসে পড়লাম। থাক, নিজের কাজ নিজেকেই করতে হবে বন্ধুরা, নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। পৃথিবীতে কেউ কারো তোমার ভালো বাজ বুঝবে না, ছেলে মেয়ে বলো, স্বামী বলো, আত্মীয় স্বজন বলো, কেউ নয়। নিজেকে নিজেই ভালোবাসতে হবে। ওই আমরা মায়া দেখাই বলে আমরা মরি, পরিষ্কার কথা। কিন্তু তবুও মায়ার শরীর পারি না, একে দেখি ওকে দেখি, কিন্তু নিজের যে ক্ষতি হয়ে যাচ্ছে, তুমি কারো কাছে উপকার পাবে না। সব ব্যতিক্রম, সবার ক্ষেত্রে নয়, আমার ক্ষেত্রে হয়েছে বলেই আমি বলছি। আশা করি অনেক মানুষের ক্ষেত্রেই হয়। তোমার কষ্ট দেখে দূরে সরে চলে যাবে, কাছে আসবে না। কিন্তু তুমি যখন ভালো থাকবে তখন তোমার পাশে আত্মীয় স্বজন বলো, আপনজন বলো, সব আসবে। যখন তুমি খারাপ থাকবে তখন তোমার পাশে পাবে না। সেই সময় তো আপন পরকে বোঝা যায় না, বিপদের সময়। সে যাই হোক, অনেক সকাল সকাল জ্ঞান দিয়ে দিলাম, বাদ দাও। জ্ঞান না, এটা আমার আমার ফিলিংস বললাম। অনেকের কাছে জ্ঞান মনে হতে পারে, কিন্তু এটা আমি আমার ফিলিংস বললাম। যাই হোক, কাজটা হয়ে গেল, করে নিলাম। চলো সাথে থাকো, এবার ঘর দর পরিষ্কার করে নেই, ঘরটা ঝাড় দিয়ে নেবো। কোথায় কাটবো বলো, আমার তার উঠোনও নেই, ছাদও নেই। ছাদ হলে সেই তোমাকে ছতলার ওপরে নিয়ে যেতে হবে লিফটে বয়ে বয়ে। একা একা বয়ে বয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আবার কাকে তেল লাগাবো, আমাকে একটু দিয়াই রে, ছাদে দিয়াই রে। ঘরেই বসে কেটে নিলাম, এবার ঝাড় দিয়ে মুছে নেবো, ব্যাস। ঘর তোমাকে ঝাড় পোছ করতেই হবে, এই জন্য আগে আগে এই কাজটা করে নিলাম। আমি ঘরেই কেটে নিয়েছি আগেই। চলো তাহলে সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা ছোবড়া মোবড়া কেটে ঘর দর ঝাড়মুছ করে নিলাম। চলো এবার স্নান করতে যাব। রান্নাও হয়ে গেছে মাঝখানে। রান্না বলতে আছে কিছু না, শুধু ধনে পাতা বেটেছি আর আলু টম কাঁচা টমেটো সেদ্ধ দিয়েছি, কারণ ফ্রিজে অনেক খাবার আছে তরকারি, আর ভাত করেছি। ঘর দর মোছা হয়ে গেছে, স্নানটা করে নিই। চলো সাথে থাকো, দেখতে থাকো। হাঁপিয়ে গেছে, আগে একটু জিরিয়ে নেবো, একটু চা করবো, চা করে আগে খেয়ে একটু জিরিয়ে নেবো। এখন রীতিমতো হাঁপিয়ে গেছি। চলো আমাদের সব ঘর দর একদম পরিষ্কার, ফ্যানগুলো অফ করে দেই সব। হ্যাঁ পারিও না,
না না
দেখো এই ফ্যানগুলো, এই এই বাইরের ফ্যানটা চলুক, ঘরের ফ্যান। ওই একজন মা সকাল থেকে খাওয়া হয়ে গেছে, এখন ভাত চেয়ে নেবে, নিয়ে এখন বাচ্চাদের খাওয়াবে, বুঝেছিস? সবই কিন্তু খাওয়া হয়ে গেছে এদের। ওই দেখো ভাত থালায় দুধ ভাত সব খাওয়া হয়ে গেছে। বন্ধুরা কাজকর্ম সেরে স্নান ধুতি করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট, পুজো টুজো স্নান। এখন খিদে পেয়েছে, এখন আমি খেয়ে নেবো আগে, ঠিক আছে? সেটা তোমাদের কাকু কখন আসবে না আসবে আমি জানি না। আর আমার প্রচণ্ড খিদে লেগেছে, দুটো বাজে, ওই দেখো দুটো বাজে বন্ধুরা, দুটো বাজে যা পৌনে দুটো বাজে, আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নেবো। আর দেখো পুজো টুজো হয়ে গেছে, স্নান করে এসেছি, পুজো দিয়ে দিয়েছি। চলে এসেছি, কি রোদ্দুর না, একটু ছাদে আসছি, প্রচণ্ড রোদ, পাঁচ মিনিট থাকলেই হয়ে যাবে। মাথাটা একটু শুকিয়ে যাই, একটা জামা ছিল একটু মেলে দিক, তো বাসেই দিয়ে দাও। একটা ব্যাগ আলো, কালকে যা জামা কাপড় সব শুকায়নি, কালকে জামা কাপড়গুলো শুকায়নি, সকালে এসে আবার দেওয়া হয়েছে, কিন্তু এখন শুকিয়ে গেছে, সব তুলে নেওয়া হয়েছে, ঘরে রেখেছি কেন আরও তো লোক দেবে। আজকে জামা কাপড় কাচিনি, কালকে যা কেচে নিয়েছি ব্যাস, আবার একদিন দুদিন পরে কাচবো, সব জমুক একসাথে। এখন আজকে একটা নাইটি আর একটা ব্যাগ বেরিয়েছে, শুকাতে দিয়ে দিয়েছে। ক্লিপটা সাইড করে দাও, ক্লিপটা সাইডে আটকে দাও। চোখটার মধ্যে কি হয়েছে বন্ধুরা, তাকাতেই পাচ্ছি না। এমনি তো চোখটা অপারেশন করে ই হয়ে গেছে, স্টিক হয়ে গেছে, বন্ধ হয় না। কিন্তু আজকের থেকে দেখছি চোখটা কটকট কটকট করছে, ডাক চোখের ডাক্তারের কাছে যেতেই হবে, না যে আর হবে না। তাহলে গা হাত পা শুকিয়ে গেছে, চোখটা বেশিক্ষণ রোদ্দুরে থাকা যাবে না, আবার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। চলো নিচে যাই, ভাত খেয়ে খিদে পেয়ে গেছে, ছেলে মেয়েকেও খেতে দিই গে। সমস্ত সারাদিন কাজকর্মের পরে না বন্ধুরা, নিজেদের জন্য একটু টাইম বার করে নিজেদের মতো টাইম কাটাবে, সে যেখানেই হোক, ঘরেই হোক, ছাদেই হোক, যেইভাবেই হোক, সংসার ছেলে মেয়ে করে না তোমার জন্য কেউ বুঝবে না, তোমার ভালো মন্দ তোমাকেই বুঝতে হবে। নিজেকে ভালো থাকতে গেলে নিজের মতো করে কিছুক্ষণ টাইম বার করবে, আমি এটাই বুঝে নিয়েছি।
আর এটা করা ভীষণ দরকার, নাহলে তোমার পরে এনার্জি পাবে না তো, অক্সিজেন পাবে না তো পরেক্ষণ চলার জন্য, পরে কাজকর্ম করার জন্যে কীভাবে কী করবে সেই ব্রেনটাও তো খাটাতে পারবে না, না আগে তো নিজের ব্রেনটাকে ঠিক রাখতে হবে, আর তার জন্য মাইন্ডটাও ঠান্ডা রাখতে হবে। যে কথা তোমার পছন্দ হবে সে এক কথা এক কান্দে ঢুকাবে, এক কান্দে বার করে দেবে, সে যেই হোক। বন্ধুরা সেই ছাদে তোমাদের সাথে দেখা হয়েছে, তারপর আবার এখন আসলাম ক্যামেরার সামনে অনেকক্ষণ পর। ছাদে রোদ্দুরে বসেছিলাম, দেখলে না হঠাৎ সিঁড়িতে নামতে নামতে মাথাটা ঘুরে গেলাম। রোদে একদম থাকতে পারি না ছাদে, খুব বেশি শীতের রোদ আর কত টাইম করে যায়। যাই হোক ওইটাই সিঁড়িতে নামে আস্তে আস্তে মাথা ঘুরে পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছিলাম, মাথা একদম ধকধক করছিলো, ব্যথা করছিলো। যাই হোক ঘরে এসে শুয়ে পড়েছি, এখন উঠলাম। আর এই যে একটু চা নিয়ে বসেছি, চাটুকু খাবো। চাটা তো বিশাল নেশার জিনিস ধরতে পারো আমরা একরকম। চাটা খেয়ে এই জামা কাপড়গুলো কালকে সব কেচেছি, দুদিন ধরে তোমরা কাপড় শুকিয়ে এনেছে ছাদের থেকে, এগুলো এখন সব ভাঁজ করবো, ভাঁজ করে জায়গাটা জায়গায় সব রাখবো। চলো যা চাটা খেয়ে নে, খেয়ে এগুলো ভাঁজ করবো। এই বাচ্চাগুলোর এত বুদ্ধি বন্ধুরা, আমার মেয়ে দুধ খেতে বসলে এরা কী করে বুঝতে পারে কে যেন, চারদিক দিয়ে এসে ধরবে। আমার মেয়ে যেই দুধটা খায় ওই সেই দুধটাই ওদেরকে দিতে হবে। তারপরে কী করবো, ওদেরকে দিচ্ছে। এই আমার মেয়ের মতো ওদেরকে চামচ গ্লাস ওদের আলাদা রাখা আছে, ওইভাবে ওদের দিতে হবে, চামচে করে ধরে ধরে খাওয়াতে হবে। এমনি দুধ কিন্তু ওদের থালায় দেয় খায়, আবার আমার মেয়ে যখন খাবে তখন দিতেই হবে ওদেরকে, নাহলে একদম হাত টেনে টেনে খাবে। যাই হোক বন্ধুরা, যে চলে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে যার যারটা আলাদা করে তার তার ঝুড়িতে রেখে দিলাম। বন্ধুরা এই কাজটা করতে যে আমার কী বিরক্ত লাগে।
ভাঁজ করা করছে বা যার যারটা তার তার জায়গায় রেখে দিই।
আর এদিকে দেখো এরা বন্ধুরা দরজাটা খোলা হয়েছে, কোন ফাঁকে এসে জামা কাপড়ের মধ্যে গামলা খাটের তলা বসে রয়েছে। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, দেখাবো নতুন অন্য একটা ভিডিওতে।